বিশ্বের সবচেয়ে ধনী দেশ সম্পর্কে ভাবতে গেলে সম্ভবত সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রগুলির কথাই আপনার মাথায় আসবে, কারণ আমেরিকা কিংবা চীনের মতোই দাপুটে দেশগুলোই সারা বিশ্বের অর্থনীতিকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে থাকে। এইবার প্রশ্ন হলো, এই ক্ষমতাধর দেশগুলি কি তাদের দেশের প্রত্যেক মানুষকে জীবন ধারণের জন্য সর্বোচ্চ সুযোগ দিতে পারছে? তাদের মাথাপিছু আয় কি অন্যান্য দেশের মানুষের চেয়ে বেশি? এর উত্তর হলো না। খবরের কাগজে সবচেয়ে আলোচনায় আসা দেশগুলি মাথাপিছু আয়ের দিকে থাকলেও ভিন্ন ভিন্ন চিত্র ফুটে ওঠে। লুক্সেমবার্গ, হংকং কিংবা সিঙ্গাপুরের মতো চমৎকার অর্থনৈতিক বাস্তবতা সারা বিশ্বের ব্যবসায়ীদের সেখানে বিনিয়োগে আকর্ষণ করে। অন্যদিকে কাতার এবং কুয়েতের খনিজ সম্পদ তাদের অর্থনীতিতে প্রভাব ফেলছে, ফলে এই দেশগুলি তাদের অল্প সংখ্যক জনসংখ্যাকে অধিক নাগরিক সুবিধা দিতে পারছে, যা আমেরিকা কিংবা চীনের বাস্তবতায় এখনও সম্ভব হয়ে ওঠেনি। সেই জন্য যে রাষ্ট্রের মাথাপিছু আয় সবচেয়ে বেশি সেই রাষ্ট্রকে সবচেয়ে ধনী দেশ বলা হয়। এই ভিডিওতে আজ আমরা আলোচনা করব বিশ্বের ধনী পাঁচটি দেশ সম্পর্কে। বলা হয়ে থাকে সবচেয়ে বেশি মিলিয়নারের দেশ হলো সুইজারল্যান্ড। করোনা মহামারীর কারণে ইউরোপের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে। অন্যান্য দেশের দিকে তাকালে দেখা যায় সকলেরই এই মহামারীতে উৎপাদন ক্ষমতা হ্রাস পেয়েছে, অথচ সুইজারল্যান্ড ইউরোপীয় দেশ হয়েও তাদের এই ক্ষতি কিছুটা ঠিক করতে পেরেছে। এর পেছনের আসল কারণ তাদের টেকসই অর্থনৈতিক ব্যবস্থা। সুইজারল্যান্ড নিজেদের অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ হিসেবে যে কোনো পরিস্থিতি মোকাবিলার করার পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে রেখেছিল। বিশ্বের পঞ্চম ধনী রাষ্ট্র সুইজারল্যান্ডের মাথাপিছু আয় প্রায় বাষট্টি লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো বারো টাকা। এত বিপুল পরিমাণে অর্থের যোগান দেওয়া দেশটি বরাবরই নিজের দেশের পরিবেশ নিয়ে সচেতন থেকেছে সর্বদা। একদিকে যেমন তাদের রপ্তানি পণ্যের মাধ্যমে এবং অপরদিকে দেশটির স্নিগ্ধ পরিবেশ সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। দেশটি পরিচালনার ক্ষেত্রে প্রশাসনের সঠিক ব্যবস্থাপনা নাগরিকদের সঙ্গে প্রশাসনের সম্পর্কের উন্নয়ন ঘটিয়েছে, যা সারা বিশ্বের বিনিয়োগকারীদেরও আকর্ষণ করে। সুইজারল্যান্ডের ব্যাংকিং এবং বিমা ব্যবস্থাপনার স্বচ্ছতা দেশটির অর্থনৈতিক উন্নয়নের অন্যতম প্রধান প্রভাবক হিসেবে চিহ্নিত করা যায়। রপ্তানিজাত পণ্যের মধ্যে গরুর দুধের বিভিন্ন খাদ্যদ্রব্য, কম্পিউটারের নানান যন্ত্রপাতি, বিভিন্ন মূল্যবান ধাতু, সাদা চকলেট ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। কাতারের আয়ের প্রধান উৎস তাদের উত্তোলনী জ্বালানি তেল ও প্রাকৃতিক গ্যাস। দু হাজার চোদ্দো সালের অর্থনৈতিক সমীক্ষা অনুসারে তাদের মাথাপিছু আয় ছিল এক কোটি বাইশ লক্ষ ঊনসত্তর হাজার তিনশো ছেষট্টি টাকা। অবশ্য ঠিক তার পরের বছরই এক লাফে নেমে দাঁড়িয়েছে তিরাশি লক্ষ বিরাশি হাজার একশো পঞ্চাশ টাকা।
বর্তমানে তাদের মাথাপিছু আয় আশি লক্ষ দশ হাজার পাঁচশো আঠাশ টাকা। যদিও এত কিছুর পরও বর্তমানে বিশ্বের চতুর্থ ধনী রাষ্ট্র কাতার। মহামারীতে বিশ্বব্যাপী তেলের দাম কমে যাওয়ায় এই ঘানি সবচেয়ে বেশি টানতে হয়েছে কাতারকে, কারণ কাতারের অর্থনীতি জ্বালানি তেল ও প্রাকৃতিক গ্যাস রপ্তানির উপর নির্ভরশীল। কিন্তু তাদের মাটির তলার খনিজ সম্পদ আরও অনেকদিন অর্থনৈতিক সহায়তায় সাহায্য করবে। এই রপ্তানি ছাড়াও কাতার পর্যটন শিল্পে বিশেষভাবে উন্নত। কাতারের সুবিশাল ইমারত এবং পর্যটন সেবা সারা বিশ্বের ধনী শ্রেণীকে আকর্ষণ করে। টেকসই উন্নয়নের সবচেয়ে সমালোচনায় থাকা দেশটি বিশ্বের তৃতীয় স্থান দখল করে রেখেছে। দেশটির বর্তমান মাথাপিছু আয় একাশি লক্ষ দুই হাজার দুইশো পঁচাত্তর টাকা। করোনা মহামারী এবং বৈশ্বিক মন্দার কারণে ইউরোপের প্রায় সকল দেশই ভোগান্তির শিকার হয়েছে। অথচ ইউরোপীয় বলয়ে থাকা রিপাবলিক অফ আয়ারল্যান্ড অতি সতর্কভাবে এই গোলকধাঁধাময় পরিস্থিতি থেকে নিজেদের উত্তরণ ঘটিয়েছে। দেশটির জনসংখ্যা পঞ্চাশ লাখেরও নিচে। এত কম জনশক্তি নিয়েও আয়ারল্যান্ড সবচেয়ে বেশি রাজস্ব আদায়ের দেশ হিসেবে বিবেচিত হয়। হয়তো প্রশ্ন জাগতে পারে, এত অল্প সংখ্যক মানুষ এত রাজস্ব কীভাবে প্রদান করে? আসলে দেশের নাগরিকরাই এই রাজস্ব দেয় না। মূলত আয়ারল্যান্ডে রয়েছে এক হাজারটিরও বেশি মাল্টিন্যাশনাল কোম্পানির প্রধান কার্যালয়। তাদের সুষ্ঠু প্রশাসনিক সহযোগিতা, অর্থনৈতিক স্বচ্ছতা এবং আইনের সঠিক প্রয়োগ সারা বিশ্বের বিনিয়োগকারীদের সেখানে আকর্ষণ করেছে। তারই ফলস্বরূপ আমেরিকার নানান কোম্পানি সেখানে তাদের ঠিকানা খুঁজে নিয়েছে। নাগরিকদের সুযোগ সুবিধার দিক থেকে আয়ারল্যান্ড বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে। ফলে বিশ্বের মেধাবী মানুষজন উন্নত জীবনের আশায় সেখানে বসতি শুরু করেছে। সিঙ্গাপুর স্বাধীন হয়েছে উনিশশো পঁয়ষট্টি সালের নয়ই আগস্ট। স্বাধীনতার পর দেশটির অর্ধেকের বেশি জনসংখ্যা ছিল নিরক্ষর। তাদের তেমন কোনো উল্লেখযোগ্য সম্পদও ছিল না। শুধুমাত্র কঠোর পরিশ্রম এবং সঠিক প্রশাসনিক ব্যবস্থাপনা মাত্র অর্ধশতকেই সিঙ্গাপুরকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে এসেছে। বর্তমানে সিঙ্গাপুরের মাথাপিছু আয়
চুয়াত্তর লক্ষ কুড়ি হাজার তিনশো বাষট্টি টাকা। ব্যবসায়ীদের জন্য সবচেয়ে মূল্যবান রাষ্ট্র হলো সিঙ্গাপুর। সিঙ্গাপুর এমন এক দেশ যা ব্যবসায়ীদের আলাদা কোনো কর আদায় করে না, যা চুম্বকের মতো ব্যবসায়ীদের আকর্ষণ করে। খুব অল্প সময়ের মধ্যেই সিঙ্গাপুরে প্রাপ্তবয়স্কদের শিক্ষার হার নাইনটি এইট পার্সেন্টে নিয়ে গিয়েছে, যা সমগ্র মানুষের কাছে এক অনন্য উদাহরণ হয়ে থাকবে। বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্র হলো লুক্সেমবার্গ। দেশটির বর্তমান মাথাপিছু আয়ের পরিমাণ এক কোটি বারো লক্ষ আট হাজার আটশো পঁচানব্বই টাকা। পর্যটকেরা বিভিন্ন কারণে ইউরোপের প্রাণকেন্দ্রে অবস্থিত লুক্সেমবার্গে ভ্রমণ করতে আসেন।
দেশটির সুন্দর ল্যান্ডস্কেপ আপনার দৃষ্টি আকর্ষণের প্রধান কারণ হয়ে দাঁড়াবে। এর বাইরে লুক্সেমবার্গের সাংস্কৃতিক উৎসব, মজাদার খাবার পর্যটকদের জন্য বিশেষভাবে আকর্ষণ করে। লুক্সেমবার্গের আয়ের সবচেয়ে বড় এক অংশ খাদ্য, স্বাস্থ্য, শিক্ষাতে বিনিয়োগ করে থাকে। লুক্সেমবার্গের নাগরিকেরা সবচেয়ে উন্নতমান জীবনযাপনের সুযোগ পায়। করোনা মহামারীতে সকল দেশই অর্থনৈতিকভাবে বিশাল হোঁচট খেয়েছে। লুক্সেমবার্গকেও এই ক্ষয়ক্ষতির সামাল দিতে হয়েছে, কিন্তু অন্যান্য দেশের তুলনায় লুক্সেমবার্গ সব কিছুর সামাল ভালোভাবে দিতে পেরেছে। উন্নত জীবনযাপন এবং সম্পদের সুষ্ঠু ব্যবহারের কারণে লুক্সেমবার্গ টেকসই উন্নয়ন নিশ্চিত করতে পেরেছে। শুধুমাত্র দাপুটে রাষ্ট্র হলেই যে সব কিছু সঠিক করা যায় তা কিন্তু এই সকল রাষ্ট্রগুলিকে দেখলেই বোঝা যায়। সকল দেশের উচিত নাগরিকদের যথেষ্ট সুযোগ সুবিধা, স্বাস্থ্যসেবা এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে সচেতন হওয়া দরকার।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।